শুভ দুপুর আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত নতুন আরেকটা ব্লগে, আর বুক ভরা ভালোবাসার সাথে বড়দেরকে জানাচ্ছি প্রণাম। তো কালকের ব্লগটা এখানেই শেষ করেছিলাম, তো এখান থেকে স্টার্ট করছি। এই যে দাদাদেরকে খেতে দিয়েছিলাম, বাসন কুসন ধুয়ে জল এনে ওদেরকে খেতে বসিয়ে দিলাম। আর ওই লটকা তোমাদের কাছে নাকি বাড়ির? আচ্ছা, লটকা সন্ধ্যা দিল, লটকা খেলে ছুলে ছুলে খাও। এদিকে বাবাদেরকে সব খাইয়ে দাইয়ে রেডি করিয়ে কিন্তু পাঠিয়ে দিলাম আর কি। ও বলেছিল বারোটার দিকে সব কমপ্লিট করতে, বারোটার দিকে সব কমপ্লিট করে মোটামুটি সাড়ে বারোটা কি একটার দিকে ওরা বোধহয় ডক্টরের কাছে বেরিয়ে বেরিয়েছিল আর কি। দু ভাই মিলে বাবাকে নিয়ে গেল ডক্টরের কাছে কোচবিহার, ভালো ডক্টর দেখাবে বলে। তো এই যে এক জামাইবাবু সাজেস্ট করেছিল তাই নিয়ে গেল। তো এরপর আমি এই যে ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এখন এই যে এঁটোগুলো সব তুলে নিচ্ছি, বাসনগুলো ধোবো। আর এই টেবিলটাকে কতবার যে গুছাই তারপরে ওরকম হয়ে থাকে, তো আরেকটু গুছিয়ে নিলাম। ছেলে যেহেতু হোমওয়ার্ক করছে, যে ব্যাগ কাগজপত্র মানে ছুরি কাঁচি কি কি ওই ব্যানারটা বানাবে আর কি, তো সেই জন্য একদম একাকার অবস্থা। টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই যে লটকা খেয়েছে, তো তার জন্য আমিও দু একটা খেলাম। তো এই সব আবর্জনা মিলে ডাস্টবিনটা কেটে রেখেছে, ও ভালো হয়েছে, সব এখানটায় জমিয়ে রাখতে পারি। আবার দুদিন পরে এই ডাস্টবিনে এত নোংরা জমে যাবে যে পুরো ডাস্টবিন শুধু ফেলে দিয়েছে, তো কিছু করার নেই। পরে আবার প্লাস্টিকে করে আবার জমাতে হতো আর কি, প্লাস্টিকে করে জমিয়ে জমিয়ে পরে প্লাস্টিক শুধু ওদিকে ফেলে দিতাম। তো যাক, এই যে এখন আমাদের ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেল, গুছানো হয়ে গেল, ঝাড়ু দেওয়া। এবারে এই ঘরটা বা আমার ঘরটা আর কি যেটা ছিল সেটা রুমটা আর কি, সেটা এখন সাফসাফাই করছি, গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। আর এখানটা এই চেয়ারটাতে বাবাকে যেহেতু বসিয়ে রাখা হয়, তো তার জন্য এই কাপড়টা এখানটাতেই ও বেঁধে রাখে চেয়ারটার মধ্যে। তো আমি আর সরাই না, কারণ এই যে ও রেগে যাবে তাই না, ও ছেলে মানুষের কাজ, ওরা একটা জিনিস বারবার করতে চায় না। আমরা কী বলে মেয়েরা কী করি বলো তো, ওই ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো, আবার বের করে এনে আবার যখন ইউজ করার করবো। কিন্তু ওদের তো আর এতটা ধৈর্য থাকে না, সময় থাকে না, তো ওরা মানে হাতের কাছে একদম সব কিছু চায় আর কি। তাই ওটা আর ওখান থেকে চেয়ার থেকে সরাই না। আবার যখন চাবে কোথায় কাপড়টা কোথায় গেছে, তো চিল্লা হল্লা ইসে, তাই না। তো সেই জন্য আমি ভাবি থাক, ওর যেটা যেটা ওর জিনিস যেটা যে কাজগুলো আর কি ও করে সেগুলো ওর হাতের কাছে থাকাই ভালো। তো সেই জন্য ওটা আর নেই না। এবারে চলে আসলাম, আমার বিছানাটা একটু গুছিয়ে নেব। আজকে বাবা তো অনেকক্ষণ পর্যন্ত আসবেন না, তো মোটামুটি ডক্টরের কাছে নিয়ে গেছে, তো ওখানে বিকেল বা সন্ধ্যা হতে পারে। তো যে জন্য ভাবলাম আজকে একটু মোটা বেড কভারটা পাতি। আর যেহেতু কি বলতো, ওই যে প্লাস্টিক পুরো বিছানাতে লাগানো হয়েছে, তার জন্য না বেড কভার কোনোটাই কিন্তু একদম টান টান করে থাকে না, ভালো লাগে না দেখতে। ভালো না লাগলেও কিন্তু পাততে তো হবে তাই না, কারণ এই যে না হলে ভিজে যায় যে কারণে। তো এই বেড কভারটা আজকে পাতলাম এই জন্য, কারণ মোটা বেড কভার পাতলে না আবার প্লাস্টিক থাকলেও একটু টান টান দেখা যায় কি ভালো থাকে, বেশি তাড়াতাড়ি গুটিয়ে যায় না। তাই এই যে একদম ভারী এই বেড কভার, এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা একটা বেড কভার, খুব ভারী। তো এই বেড কভারটা আর কি আজকে পেতে দিলাম একটু, যাতে বেশি গুটিয়ে না যায়, দেখতে ভালো লাগে ঘরটা। তো এই তো এতক্ষণে একটু শান্তি লাগছে, বিছানাপত্র গুছিয়ে ঘরটা একটু ভালো লাগছে দেখতে। আর এই যে একটু রুম ফ্রেশনার দিয়ে দিলাম, তো সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভালো লাগছে। আর প্রচণ্ড গরম লাগছে না, একটু কাজ করতেই হাঁপিয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা।
শুয়েই আবার একটা কথা মনে পড়ে গেল, আজকে হলো পাঁচই জুন। আজকে একটা ফুলের যে কোনো একটা চারা গাছ, ফুলের না, মানে যে কোনো একটা চারা গাছ লাগিয়ে ছেলেকে দিয়ে চারা গাছ লাগাতে হবে, আর সেই অবস্থায় একটা ফটো তুলে গ্রুপে পাঠাতে হবে স্কুলে। তো সেটাও মনে পড়ে গেল। দেখি পাঁচ দশ মিনিট রেস্ট করে যাব, গিয়ে ওকে একটা গাছ লাগিয়ে ফটো তুলতে হবে, কাপড় ধোবো, বাসন ধোবো। যাই হোক, এক ঝোঁকে তাদেরকে খাবার দাবার আগে স্নানটা হয়ে গেছে।
আজকে পাইছি পরের খারাপ। এর আগে ফার্স্ট যেদিনকে ডক্টর দেখাতে গেছিলো ফালাকাটা থেকে এনেই, তো সেদিনকে গিয়ে তো ডক্টর ছিলেন না, তো যার জন্য আজকে পেয়েছে কিনা জিজ্ঞেস করলাম। এই যে ওরা চলে আসলো কিন্তু ডক্টর দেখিয়ে, তো ও বললো যে হ্যাঁ আজকে ডক্টর ছিল, ডক্টর পেয়েছে, দেখিয়ে ওষুধপত্র নিয়ে আসলো।
এই যে আজকে আবারও ওষুধপত্র নিয়ে এসছে ডক্টর দেখিয়ে, প্রেসক্রিপশন কাগজপত্র সব ওখানটায় খাইয়ে দাইয়ে ওষুধ খাওয়াচ্ছে। কাকিমা সেদিন ভাত দিয়েছিল, এই যে থালাটা খুঁজে পাচ্ছিলাম না। ওরা হঠাৎ করে মাথায় আসলো যে মিস্ত্রি দাদারা হয়তো ওই যে খেয়ে দিয়ে থালা ওদিকে রেখেছে। তো ওকে আজকে ওদিকে ঘরের ভিতরে ঢুকলো, এই ঘরের ভিতরে ঢুকলো, এত বাস দেখো ওখানে ঢুকার সাহস পাচ্ছি না আমি। তো এদিকে আবার ও ঢুকলো বলে, তো আমি বললাম যে ঢুকেছো যখন একটু দেখো তো ওখানে কোনো থালা টালা আছে নাকি। তো তারপর দেখলো, তো পেলো, তো না পেয়েছে যখন তো ফটাফট দিয়ে দিই থালা আর বাটি ওদের। বাবা, মানুষের জিনিস হারালে মানে কীরকম যেন লাগে একটা, নিজের জিনিস আলাদা ব্যাপার। শোনো, এই নাও নাও দিয়ে আসো। বিছানাটা দেখো প্লাস্টিক পাতলে কী অবস্থা হয়, একটু পর পর গুটিয়ে যায়।
থালাগুলো এখনও ধুইনি, ধোবো। ভিডিওটাকে রেডি করে নিলাম।
দেখো এত কাজের মধ্যেও কিন্তু আমি খুব চেষ্টা করেছিলাম রোজ একটা করে ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠেনি। দু তিন দিন পর একটা হয়তো দিতে পেরেছি। দেখো আমিও বাসি ভিডিও দিতে চাই না, খুব চেষ্টা করি দেওয়ার, কিন্তু এত ব্যস্ত ছিলাম দিন রাত যে পারিনি গো।
জেঠিমা কি এটা কমরে বিষের? এটা কমরে বিষের? এখান বেল্ট খান কমরে বিষের?
হ্যাঁ ভাল লাগে বলে, আরাম লাগে বলে।
এই জন্য আমার ছোটো ছোটো বিছানাগুলোই ভালো লাগে। বেড কভারগুলো বড় বড় হয়ে যায়, ঝুলে থাকে বা এদিক ওদিক হওয়ার সেরকম একটা চান্স থাকে না। আর বড় খাটে কী বলো তো, ওই বেড কভার শর্ট পড়ে যায়, একটুতেই গুটিয়ে যায়, খুলে যায়, ভিতর থেকে খুলে আসে, ভালো লাগে দেখতে।
নো এসে হোমওয়ার্ক করো।
আর বাবাকে শুয়ে রাখা হয় না, এত বড় খাট, বেড কভার এতটা তো গুজানো থাকে না, উনি এপাশ ওপাশ করতে করতে সব গুটিয়ে একখানে হয়ে যায়।
দুধ মুড়ি খাবি? ফল খাওয়াবো, জল খাবো।
আর ছোটো বিছানা হলে ঝুলে ঝুলে থাকতো বেড কভার, তো সেইটা হওয়ার চান্স থাকতো না।
জলটাও বলে কেমন, জলটাও বলে বয়ামে।
চলো।
আর একটু জল খাবা? হ্যাঁ।
বললাম না কচুর সবজিটা বাবার পছন্দ হয়েছিল, লাটা মাছ দিয়ে কচুর সবজি দিয়ে কিন্তু বেশ যেটুকু ভাত দিয়েছিলাম সুন্দর করেও খাইয়ে দিয়েছিল বাবাকে, বাবা কিন্তু সুন্দর করে খেয়ে নিয়েছিল। তো দেখলাম আর কি সবজিটা পছন্দ হয়েছে হয়তো, তাই কিন্তু মানে বলেনি যে খাবো না আর খাবো না, এরকম কিছু বলেনি। যেটুকু ভাত নিয়েছে পরিষ্কার করে খেয়েছে আজকে। তো বেশ ভালো লাগলো দেখে, জানো তো এরকম করে খেলে কী যে ভালো লাগে, কি বলবো তোমাদের। তো ওদিকে কে যেন এসেছিলো গল্প করছিলো, ভিতরে হয়তো বসতে দিয়েছিলাম, তো বলছে কতটুকু খায় না খায় এই সমস্ত কিছু আর কি। আসে আমাদের পরিবারে অনেক লোক, তো আমাদের পরিবারের অনেক বড় পরিবার, তো কেউ না কেউ আসতেই থাকে ধরো দেখাশোনা করার জন্য বাবার বাবার সঙ্গে আর কি। তো এখানে তাই আর কি গল্প গুজব করছিলাম। তো আর বাবাকে এখানে আম খাইয়ে দিচ্ছি একটু সন্ধ্যেবেলা, বাবা একটু আম খেতে চাইলো, বলছি বাবা কি খাবে, তোমাকে কিছু খাইয়ে দিই, একটু টিফিন করে দিই। তো বাবা বলছে আমি আম খাবো, আমটা না ভীষণই পছন্দ করছে, তো ওই জন্য আম কেটে ছোটো ছোটো টুকরো করে খাইয়ে দিচ্ছি। বাবা সুন্দর করে কিন্তু আমটা খেয়ে নেয়, যেটুক দেই পুরো আমটা খেয়ে নেয়, মানে একটা আমের দুদিকেরগুলো নিয়ে নেই, সাইডেরগুলোও নেই, আম আটিটা বাদ দিয়ে খেয়ে নেয় আর কি। তো তারপর এই যে রাত্রে তো কিছু একটা বানিয়ে দেবো এখন, সেটা আলাদা খাওয়াবো এখন। এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করাচ্ছি আর কি। এটাই খেতে চাইলো বাবা, চলো এটাই খাক তাহলে, কোনো ব্যাপার না, একদম নরম সুন্দর আমগুলো তো। অন্যান্য ফলের থেকে এই মানে ফলটাই বেশি পছন্দ করছে বাবা, তো এই জন্য ও এই আমগুলো আর কি স্টক করে রেখে দেয়, ভালো যেগুলো মিষ্টি আম সেগুলো এনে স্টক করে রেখে দেয় যাতে বাবা খেতে পারে আর কি। বাকি ডালিমের রস টস, মৌসুম্বির রস এগুলো তো মাঝে মধ্যে দিই, কিন্তু আমটাই বাবা বেশি খেতে চায়। তো ওই যে ঘরের ভিতর না, ওই এখন দেখা যাচ্ছে কাকুর মাথাটা অল্প অল্প দেখা যাচ্ছে, এই যে কৃষ্ণ কাকু আর কি, বাবার বন্ধু, উনি আর কি মাঝে মধ্যে কিন্তু আসছেন, দেখা করে যাচ্ছেন, বাবার ভালো বন্ধু ছিল। তো বাবা এসে গল্প করেন, বাবা এসে বলে সরি কাকু এসে গল্প করেন বাবার সঙ্গে, এই দুজনে কিন্তু গল্প গুজব সেরকম বাবা তো সেরকম গল্প করতে পারে না, ওই আর কি শোনে, হুম টুকটাক এরকম আর কি। তো কাকু ওই যে দেখাশোনা করে যায়। তো কাকু আবার আজকে এসছে, পরে কিন্তু আবার ফ্যামিলি নিয়েও আসবেন, বেশ ভালো লেগেছিলো।
তো কিছু মানুষ আছেন এই যে কি সুন্দর মানে সহানুভূতি, কি সুন্দর কথাবার্তা বলে না, খুব ভালো লাগে যে এই যে করছো ভগবান তোমাকে দেখবে, হচ্ছে এত সুন্দর করে করছো, খুব ভালো লাগছে, করে যাও, কর্তব্য নিজের কর্তব্য করে যেতে হয়, করো, ভগবান আছেন দেখবেন, তুমি তোমার কর্তব্য করে যাও। তো ভালো লাগে কথাগুলো শুনতে। কষ্ট হয় অনেক কিছু, এত পরিশ্রমের পর সারাদিন এত ধকল, সারাটা দিন ব্যস্ত, হুম এক্সট্রা কোনো কিছু নিজের যত্ন নেওয়া, নিজের মাথা আঁচড়ানো, একটু ক্রিম দেওয়া, সিঁদুরটাও মাঝে মধ্যে দিতে ভুলে যাই, নিজের যে কোনো একটা যত্ন নেব, নখগুলো নোংরা হয়ে গেছে, হাতের নখগুলো যেগুলো বাঁ হাতের ছিল ওগুলো সব ভেঙে গেছে কাজ করতে করতে, বাসন ধুতে ধুতে, কাপড় ধুতে ধুতে। তো নিজে একটু যে পরিপাটি ফ্রেশ হয়ে বিকেলবেলা একটু ফ্রেশ হবো, মানে কোনো কিচ্ছুই হচ্ছে না। নিজের যত্ন তো একদম ভুলেই গেছি আমি। সংসারের পিছনে কিন্তু সম্পূর্ণ একদম সর্বস্ব দিয়ে আমি করে যাচ্ছি, যাতে টাইম টু টাইম শুধু খাবারটা দিতে পারি, বাবার কী প্রয়োজন কী না প্রয়োজন সব কিছু ধ্যান দিতে পারি। সোনুর পাপা এই যে সবসময় কিন্তু আমাকে অ্যালার্ট রাখে একদম, ও জানে আর কি, যারা মানে ওকে জানে ভালো মতো জানে ও কীরকম, সবসময় আমাকে অ্যালার্ট থাকতে হয় একদম, যখন যেটা বলবে তখন একদম সেটা। তো সেইভাবেই আমি চলি। আমি কিন্তু একদম পুরো সংসারের প্রতি মনোযোগ দিয়ে সব কিছু করছি, নিজের সব কিছু ভুলে কোনো করি আর কি, সাইড ইনকাম করার চেষ্টা করি একটু আধটু যেটুকুই, সেগুলোও কিন্তু বন্ধ রয়েছে। আমার জানোই আমরা ইউটিউব থেকে সেরকম আর্নিং হয় না, আর বাইরের সাইডে সাইডে তো আরও করার চেষ্টা করবে, করতে হবে তাই না? তো সেটা করার চেষ্টা করেছিলাম কিছুদিন আগে, কিন্তু সেগুলোও কিন্তু বন্ধ একদম টোটালি ছিল, একদম বন্ধ ছিল। পুরো মাস আমি সেরকম কিছু করতে পারিনি, যে সাইড একটু ইনকাম করব সেটাও কিন্তু আমার দ্বারা সম্ভব ছিল না। সব কিছু ত্যাগ করে ছেলের যোগা বন্ধ হয়ে গেছে, ছেলের জন্য যে যোগা ক্লাসটা শুরু করেছিলাম সেটা বন্ধ হয়ে আছে। এস এম এস করে বলে দিলাম, স্যার এই মাসটা কিন্তু আর হবে না, বাড়িতে আমার শ্বশুরমশাই খুব অসুস্থ, তো তাই আমি এখন করাতে পারবো না, নেক্সট মান্থ থেকে আমি কিন্তু আরও শুরু করাবো। কারণ তখন তো আর কিছু করার থাকবে না বলো। কারণ এই যে ধরো আমাকে সোনু পাপা চলে গেলে আমি তো একজন পুরুষ মানুষ ছাড়া আমি কী করে বাবাকে তুলবো, এই করবো, সিঁড়ির উপর দিয়ে হঠাৎ করে দরকার পড়লে নামানো ওঠানো তিনতলার উপর কী করে সম্ভব বলো তো? আর কোন মানুষটা মনে করো সবার বাড়িতে কাজ আছে, এই বাড়িতে দাদা তো কাজে যায়, হুম বাড়িতে পুরুষ মানুষ নেই, নেই একদম, একদমই পুরুষ মানুষ নেই এই বাড়িতে। আর জেঠু তো বয়স হয়ে গেছে অনেক, উনি তো পারবেনই না, সবাই আমরা মহিলা মানুষরাই থাকি এখানটায়, তো কী করে সম্ভব ওনাকে এখানে আনা তো আমার সম্ভবই হবে না। আর ওখান থেকে আমি থাকতেই পারবো না, ওখানে ওখান থেকে আমি সোনুকে স্কুল করাতে পারবো না, দেড় ঘন্টা মতো লাগে আমার স্কুল ওখান থেকে আসতে লাগবে, তিনটে গাড়ি চেঞ্জ করতে হবে। প্রথমে অটো হোক টোটো হোক করে ঘোকসাডাঙ্গা আসতে হয়, ঘোকসাডাঙ্গা থেকে আসতে হবে কোচবিহারে, কোচবিহার থেকে আবার স্কুলের রাস্তা ধরতে হবে, সেখানে তিনটে গাড়ি চেঞ্জ করতে হবে। স্কুলের ওখানে গিয়ে নেমে ওই লাইন গাড়িতে ওঠো, তাহলে কিন্তু আবার টোটো ধরে স্কুলের ভিতর ঢুকতে হবে, কারণ স্কুলের ভিতরে আবার অনেকটা যেতে হয়।
গেট পেরিয়ে, ক্যাম্পের ভিতরে তো গেট পেরিয়ে আবার অনেকটা যেতে হয়, তো সেখানে আবার ধরো চারটে গাড়ি তাহলে চেঞ্জ করতে হবে। তাহলে এই জিনিসগুলো একটা ছেলে, আমার এতটুকু ছেলে, ও তো একা পারবেই না। আর আমি যদি ওকে নিয়ে এই এইভাবে যদি মানে দু ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা করি জার্নি করি, আসলাম দেড় ঘন্টা দিয়ে বাড়ি গেলাম দেড় ঘন্টা, তিন ঘন্টা হয়ে গেল। বাড়ি গিয়ে কী করবো না করবো, আবার ছুটে আসতে হবে দেড় ঘন্টা, আবার যেতে হবে দেড় ঘন্টা, তাহলে ক ঘন্টা হলো। এভাবে আমি জার্নিই করবো, আসা যাওয়াই করবো, নাকি বাড়িতে হেল্প করবো বলো তো? এত জার্নি করলে তো আমি নিজেই অসুস্থ হয়ে পড়ে যাব। তাহলে কী করে সম্ভব? মানে সম্ভবই নয়। সেটা ভেবে আমাকে তো আসতেই হবে, সেটা মানে আমার কোনো উপায় যেহেতু নেই। আর আমি কেভিতে অনেক কষ্টে দিয়েছি, আর এছাড়া আমার কোনো অপশান নেই। আমি কেভিতে না দিয়ে যে ভুলটা করেছিলাম ওই ভুলটা আমি আর করতে চাই না। অন্যান্য স্কুলে দিয়ে আমার কিন্তু সোনুর একটা বছর নষ্ট হয়ে গেছিলো, বয়সটা ওর বেড়ে যাচ্ছিলো, আর অল্পের জন্য আমি চান্স পেতাম না। পাক্কা একদম আট বছরের মাথায় গিয়ে আমি ক্লাস ওয়ানে এখানটায় ওকে ভর্তি করিয়েছি। আট বছরের পরে কিন্তু আর ভর্তি নিতই না ক্লাস ওয়ানে। আর ওয়ানে আমাকে ভর্তি করতেই হতো, কারণ ওখান থেকে টিসি করিয়ে দিয়েছিল। ওয়ানে ক্লাস ওয়ানের অর্ধেকে মানে প্রায় হয়ে গেছে, আর দু তিন মাস করলেই পুরো সেশনটা কমপ্লিট হতো, তার আগেই ওখানে টিসি হয়ে গেছে। তো এখানে এসে আবার ও তার জন্য কিন্তু ও ওই হাফ এসে নিয়ে কিন্তু ও আর নতুন করে টু টু উঠতে পারেনি, ওকে কিন্তু আবার ক্লাস ওয়ানটা করতে হয়েছে। মানে একই ক্লাসে ওকে দুবার থাকতে হয়েছে প্রায়। তো এই জন্য আমার জন্য আমি চাই না আমার ছেলের পড়াশোনাটা নষ্ট হোক, ওর ভবিষ্যৎটা নষ্ট হোক, আমি চাই না। তো সেজন্য আমি ওকে কেভিতে দিয়েছি যাতে আর কখনো এরকম ভুল না হয়। আমাদের ফৌজির পরিবারে এটা খুব জরুরি। হ্যাঁ, যদি কখনো আবার যদি ও চায় নিয়ে যেতে, তখন যাতে বা কোথাও অন্য কোথাও যেতে হয়, তখন যেন পড়াশোনাটা নষ্ট না হয়, সেই কথা ভেবেই কিন্তু অনেক কষ্টে আমি এখানটায় চান্স পেয়েছি।
জল খাবা আরো? আরো জল খাবা? ঘুমাও তাহলে,
ফার্স্ট লিস্টে ওর নাম আসেনি, দিয়ে দিল।
ঘুমাও। অসুবিধা হলে বলবা, জল খাইতে চাইলে বলবা, এখানে পাশে জলের বোতল রাখবা, বা তুই নিয়ে খেতে বলবা, নিতে না পারলে আমাকে ডাকবা।
আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম যে আসলে আদৌ ওর লিস্টে নাম উঠবে কি না। যাক, তারপরে ভগবানের কৃপাতে পেয়েছি চান্স। তো সেই জন্য আমি আর এই সুযোগটা হারাতে চাই না, এটা সম্ভব না। আর ওখান থেকেও তো আনা এখানে সম্ভব না, তাই না? তো সব মিলিয়ে একটু সবার বুঝতে হবে, তাই না? আমার আমি সবারটা বুঝি, কিন্তু আমারটাও একটু বোঝার চেষ্টা করতে হবে। আধা ঘন্টা এক ঘন্টার যদি রাস্তা হতো, বাড়িতে যদি একটা গাড়ি থাকতো, একজন যদি পুরুষ মানুষ থাকতো, তাহলে নিশ্চয়ই আমি পারতাম পারতাম ওখান থেকে ও স্কুল করাতে। এই পৃথিবীতে আসলে কেউই সুখী না, কথাটা সত্যি। সবারই কিছু না কিছু সুখ দুঃখ আছে, মানে ফুললি একদম সুখী কিন্তু কেউই নয়। নিজের অবস্থানে কেউই একদম হান্ড্রেড পারসেন্ট সুখী নয়। যে হয়তো বাড়িতে থাকে সে হয়তো ভাবে যে ফৌজির বউ হতাম তো ঘুরে ঘুরে বেড়াতাম, আমার কোনো অত ইসে থাকতো না। তো আবার যারা ফৌজির বউ আসলে বা ফোর্সে আছে, তারা আবার ভাবে ইস আমাদের জীবনটা যাযাবরের মতো। এই তো সেদিনকে এক দাদা বলছিল আমাদের জীবনটা খুব দুঃখের কষ্টের যাযাবরের মতো। এই এই মানে চাকরি করে করে কত জায়গায় শুধু ঘুরে বেড়াই ফ্যামিলি ছেড়ে, কত কষ্ট সত্যি। তো এই যে ফ্যামিলিকে ছেড়ে থাকা, এটা কি মানে খুব সুখের?
তো সবারই এক একজনের এক এক রকম কষ্ট আছে, তো সেগুলো বুঝে চলতে হবে আমাদের। কখনো কারোরটা দেখে কখনো কষ্ট পাওয়া, জেলাসি করা, হিংসে করা, এসব আমার মনে হয় না এটা ঠিক, কারণ সবারই কষ্ট রয়েছে। এই যে আমি একা সব কিছু একা হাতে আমাকে সামলাতে হয়, সে গ্রামেই থাকি না কেন আর শহরেই থাকি না কেন, বাচ্চার সমস্ত দায় দায়িত্ব আমাকে পালন করতে হয়। নিজের মন ভালো থাক খারাপ থাক একা চলতে হয়, মনই খারাপ থাক বা শরীরই খারাপ থাক একাই কিন্তু চলতেই হয়। একবেলা কেউ মানে ভাত রান্না করে খাওয়ানোর মতো কেউ নেই। আজকে মা আছে, মা থেকেও নেই, মা ওখানে দুটো বাচ্চা নিয়ে কিন্তু ব্যস্ত। এখানে আমার কিছু পরিস্থিতি খারাপ হয়ে যাক তো কেউ কিন্তু মানে এসে করতে পারবে না, সবাই সবাই সংসার নিয়ে ব্যস্ত আছে, তাই না? আর বাড়িতে হাজব্যান্ড যদি থাকে তো কেউ থাক না থাক, অন্য কেউ থাক না থাক, কমসে কম হাজব্যান্ড কিন্তু পাশে দাঁড়ায়, মানসিক থেকে শারীরিক সমস্ত দিক দিয়ে সাপোর্ট হিসেবে দাঁড়ায়। একবেলা হয়তো ভাত রান্না করে খাওয়ায়, একটু সেবা যত্ন, একটা দিনের জন্য যদি এভাবে শরীর বা মন খারাপের সময় পাশে দাঁড়ায় হাজব্যান্ড, তখন কিন্তু নিজেকে অনেক সত্যি লাকি মনে হয়। কিন্তু আমাদের যাদের হাজব্যান্ডগুলো বাড়িতে থাকে না, যারা প্রবাসে থাকে বা যারা দেশের সেবায় থাকে, বিভিন্ন কারণে বাইরে থাকে, তারা কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু পাই না, এটা থেকে কিন্তু আমরা বঞ্চিত থাকি। শরীর ভালোই থাক মন্দই থাক, ঠেলে ফেলে কিন্তু আমাদেরকে একা একা তবু চলতেই হয়। দিনের শেষে সবাই হয়তো ব্যস্ত থাকলেও কমসে কম রাতে এসে সারাদিন হয়তো কেউ হয়তো বাচ্চা নিয়ে ব্যস্ত, কেউ হয়তো কাজ নিয়ে ব্যস্ত, হাজব্যান্ড হয়তো বাইরে সারাদিন কাজ করে, হয়তো দুজনেই ব্যস্ত থাকে, কিন্তু দিন শেষে কিন্তু একে অপরের পাশে থাকে। একটা বেলা হলেও ওরা পাশাপাশি বসে ভাত খায়, তাই না? একটা মানে সারাদিনের সুখ দুঃখ সব কিছু একটু শেয়ার করতে পারে। কিন্তু জানো তো, আমাদের মতন মানুষরা না একটু মন ভরে একটু কথা বলতেও পারি না, একটু সুখ দুঃখ যে শেয়ার করবো সেই সুযোগটুকু, সেই সৌভাগ্যটুকু আমাদের নেই দিন শেষে। কারণ ওরা এতটাই ব্যস্ত থাকে সারাদিন, রাত্রেবেলা এতটা ক্লান্ত থাকে যে অল্প এক দু মিনিট কথা বলে রেখে দিতে হয়। হঠাৎই হয়তো কোনো একদিন ভালো ভালো মতো একটু কথা বলতে পেরেছি, এরকম একটা সৌভাগ্য। তাই আমি কখনো অন্যেরটা দেখে কষ্ট পাই না বা জেলাসি ফিল করি না, কারণ আমি জানি কাশবন দূর থেকে ঘন মনে হয়, সবার ভিতরেই সুখ দুঃখ সব কিছুই আছে। তাই ভগবান আমাদের যখন যেরকম পরিস্থিতির মধ্য দিয়েই নিয়ে যাবেন, আমাদের খুশি মনে সেটাই অ্যাকসেপ্ট করে সেভাবেই চলা উচিত। আমি এবং আমার হাজব্যান্ডও খুব শান্তিপ্রিয় মানুষ, তাই অনেক কিছু ভুলভাল শোনার পরেও, অনেক কিছু কষ্ট লাগার মতো শুনেও চুপচাপ থাকতে হয় আমাদের, চুপ থাকি। আমি জানি আমাদের সঙ্গে ভগবান আছেন, উনি সব দেখেন। এখন এটাও কেউ ভাবতে পারে যে আমি কাউকে খোঁচাচ্ছি না, আমি কাউকে খোঁচাচ্ছি না, বরং আমি অনেক খোঁচা খেয়েছি, অনেক মিথ্যা, অনেক অপবাদ অপমান পেয়েছি। হ্যাঁ, ফেস টু ফেস তো জীবনে শুরু করতে পারি না কখনো, শুরু হলে অবশ্যই বলি, বলতে হয়, বাধ্য হই। হ্যাঁ, তারপরে অনেক কিছু মুখ বুজে সহ্য করি, কারণ আমার এখন সময়টা খারাপ যাচ্ছে, তাই আমার বলার কোনো ভাষা নেই, অধিকার নেই, কিছু নেই। আমি যাই বলবো ভুল বের হবে, তাই না? আমারই ভুল সব সময় বের হবে, তাই আমি কিছু বলবো না। আমি শুধু একটাই জানি যে আমি কাউকে কখনো কষ্ট দিইনি, কাউকে কখনো কারো কোনো ক্ষতি করার চেষ্টা করিনি।
হুম, ভগবান উনি আছেন, উনি সব দেখছেন, উনি সব বিচার করেন। যদি মন্দ করে থাকি মন্দ ফল পাবো, যদি ভালো করে থাকি তো অবশ্যই সেটাও পাবো। তাই ওনার ওপর বিশ্বাস রেখেই আমি এগিয়ে চলছি। আর একটা কথাই সবসময় মনে রাখি, ওই শ্রীকৃষ্ণকে অর্জুন বলেছিলেন যে ইয়ে পল ভি বিত জায়েগা, তো সেটাই আমি সবসময় মনে রাখি, সুখের সময় হোক বা দুঃখের সময় হোক, যাতে আমি ব্যালেন্সড থাকতে পারি, সেই হিসেবে আমি একটা কথাই সবসময় নিজেকে বলি, এই সময়টাও পার হয়ে যাবে। সময় একরকম থাকে না সবার, এখন হয়তো আমার খারাপ সময়, এখন অনেক কিছু শুনতে হবে, সহ্য করতে হবে, কোনো ব্যাপার না, ঠিক একদিন সময় ভালো আসবে, তখন সব কিছু ঠিক হয়ে যাবে। ভাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। বাবাকে যথারীতি খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ খাইয়ে, বাবা বলছিল একটু মাথা ব্যথা করছে, তাই একটু বাবার মাথাটা ম্যাসাজ করে দিচ্ছি। আর ওদিকে নিচে বিছানা করেছি, সোনু পাপা সোনু ওরাও শুয়ে পড়বে। সন্ধ্যাবেলা আম খাইয়েছিলাম, আর তারপর রাত্রের দিকে দুধের সঙ্গে একটুখানি অল্প দুধের সঙ্গে ছাতু মিশিয়ে সুন্দর করে ওটাকে পাতলা করে বানিয়ে তারপরে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। ভগবান আমার মধ্যে হয়তো সহ্য ক্ষমতাটা অনেক বেশি দিয়েছেন, উনি হয়তো আমাকে বিশ্বাস করে এই জায়গাটাতে দিয়েছেন যে তুই পারবি সহ্য করতে, তাই আমি সহ্য করে যাব। কেউ যদি কিছু বলে আর তার পরিপ্রেক্ষিতে তখন যদি আমি কিছু বলি, তখন আবার পরবর্তীতে আবার কথা একদম চোদ্দো ডিগ্রি ঘুরে যাবে, তারপরে আমি ভুল প্রমাণিত হব। কিন্তু যারা আগে সত্যটাও দেখে নিয়েছে তো তারা ঠিক বুঝবে, একটু যদি যাচাই করে পিছনে ফিরে গিয়ে তাহলে ঠিক বুঝতে পারবে আমি কোনো ভুল শুনিনি, ভুল বলিনি, যা শুনেছি তাই বলেছিলাম। তো যাক, যাই হোক, সব নেগেটিভিটি আমি ভেতর থেকে বের করে দিতে চাই। আমি খুব পজিটিভলি থাকতে চাই, জানো তো। আমার মনে হয় শান্তিটা বড় কথা, সুখে থাকি দুঃখে থাকি, মানে এই যে এতদিন এত পরিশ্রম করলাম কিন্তু কখনো আমি চেষ্টা করিনি এমন কিছু কিছু ক্রিয়েট করতে যেটাতে অশান্তি হয় সে হয়, কখনো চেষ্টা করি না। শান্তিতে থাকতে চাই আমি, পরিশ্রম করলেও শান্তিতে থাকতে চাই, আর চুপচাপ থাকলেও আমি শান্তিতে, শান্তিটাকে আমি অনেক সব থেকে উপরে রাখি, আর ভবিষ্যতেও রাখার চেষ্টা করব। দুনিয়াতে চারিপাশে যাই হোক না কেন, আমি চেষ্টা করব আমার জায়গাটা চুপচাপ করে রাখার। আর আমার হাজব্যান্ডও সবসময় আমাকে বলে যে যা করার করুক, যে যা বলার বলুক, তুমি তোমার মতো তোমার মতো চলো, করো, চুপচাপ থাকো, শান্তি মতো ভালো থাকো, তাহলেই ভালো থাকতে পারবে। সত্যিই তাই, নিজের দুনিয়াটাকে শান্তি মতো করে রাখলে বাইরে কে কী বলছে কে কী করছে সেটা সেরকম একটা পার্থক্য পড়ে না। পজিটিভ থাকতে হয়, নিজেকে পজিটিভ রাখতে হয়, ভালো থাকতে হয়।